চিনি ছাড়া আবার হালুয়া হয়? আমি এখন দারুণ মজার একটা হালুয়া তৈরি করে দেখাচ্ছি, যেটা তৈরি করতে কোনো চিনি লাগবে না, আবার তৈরি করে ফ্রিজে রেখে খেতে পারবেন মাস জুড়ে। এই হালুয়াটার বিশেষ একটা গুণ আছে, সেটা এখানে বলছি না, আপনারা ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। রেসিপির জন্য প্রথমে খেজুরগুলোকে প্রিপেয়ার করে নিচ্ছি। হালুয়া তৈরির জন্য আমার খেজুর লাগবে এক কেজির মতো। খেজুরগুলো ডাঁটি আর বিচির অংশটুকু বাদ দিয়ে দিচ্ছি। আমার নেওয়া খেজুরগুলো খুবই সফট, তাই বিচিগুলো আলাদা করতে তেমন কোনো কষ্ট হচ্ছে না। অনেক খেজুর থাকে অনেক বেশি শক্ত হয়, সেক্ষেত্রে করবেন কি, খেজুরগুলোকে প্রথমে কুসুম গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এরপরে খেজুরগুলোকে পরিষ্কার করে তারপর বিচিগুলো আলাদা করবেন। কুসুম গরম পানিতে খেজুরগুলো ভিজিয়ে রাখার জন্য অনেক বেশি সফট হয়ে যাবে, তাই খুব ইজিলি বিচিগুলো আলাদা করে নেওয়া যাবে। রেসিপির জন্য আরও লাগছে বাদাম। আমি এখানে বিশ গ্রামের মতো আখরোট আর বিশ গ্রামের মতো কাজু বাদাম নিয়েছি। কাঁচা অবস্থায় এই বাদামগুলোকে ক্রাশ করে নেব। আমি কাজটার সুবিধার জন্য Food প্রসেসরে করছি। আরও লাগছে বিশ গ্রামের মতো কাঠবাদাম আর বিশ গ্রামের মতো পেস্তা বাদাম। কাঠবাদাম আর পেস্তা বাদামগুলোকে প্রথমে কুসুম গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর চামড়াটা আলাদা করে নিয়ে ক্রাশ করে নেব। এই একই কাজটা আপনারা চাকু দিয়েও করতে পারেন, আবার কুটনিতেও কুটে নিতে পারেন। তবে Food প্রসেসরে করলে হবে কি, সবগুলো বাদাম একই রকমভাবে এবং খুব সুন্দরভাবে ক্রাশ হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে ক্রাশ হয়ে গেছে, কোনোটা বড় বা কোনোটা ছোট এরকম কিন্তু হয়নি। এবার এগুলোকে একটা বাটিতে নিয়ে দু মিনিটের মতো মাইক্রোওয়েভ করে নেব। আপনারা চাইলে চুলাতেও দু মিনিটের মতো ভেজে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিছুটা ঘি বা তেল অ্যাড করতে হবে। হালুয়ার জন্য এক লিটার তরল দুধ নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম একটি তেজপাতা, দু টুকরো দারুচিনি আর চারটি ছোট এলাচ। পাতাটা আমি ছিঁড়ে দিলাম না, তাহলে পরে বেছে ফেলতে আমার সুবিধা হবে। ফুল আঁচে জাল করব দুধে বলক আসা পর্যন্ত। দুধের কাঁচা ফ্লেভারটা আমরা অনেকেই পছন্দ করি না। এই যে গরম মশলাগুলো দিলাম, এতে করে দুধের মধ্যে দারুণ একটা মিষ্টি ফ্লেভার চলে আসবে। বলক চলে এসছে, এবার খেজুরগুলো নিয়ে নিচ্ছি। দুধ জাল করার সময় একটু নাড়াচাড়া করবেন, তাহলে উতলে পড়ার সম্ভাবনা থাকবে না।
ফুল আঁচে রান্না করব যতক্ষণ না খেজুরগুলো একদম সফট হয়ে আসে আর দুধটাও একদম শুকিয়ে যায়। সেদ্ধ করার সময় অবশ্যই মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব, তা না হলে নিচে আবার লেগে যেতে পারে, তখন হালুয়ার ফ্লেভারটা ভালো আসবে না। যদি খেজুরগুলো সফট না হয় সেক্ষেত্রে কিছুটা গরম পানি অ্যাড করে খেজুরগুলোকে একদম সফট করে নেবেন। তবে যেই খেজুরই নেন না কেন এক লিটার দুধে খেজুরগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। দেখেন খেজুরগুলো সফট হয়ে গেছে, আবার দুধটাও একদম গায়ে গায়ে চলে এসছে। একটু এরকম নরম অবস্থাতেই নামাতে হবে, কারণ এই অবস্থাতে এটাকে ঠান্ডা করে নিলে তরল ভাবটা আরও বেশি কমে যাবে। খেজুরগুলোকে এখন ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব। খেজুরগুলো সফট হলেও একদম মিহি পেস্ট হয়ে যায়নি, তাই খেজুরগুলোকে ঠান্ডা করার পর মিহি পেস্ট করে নেব। আবারও আমি সুবিধার জন্য কাজটা Food প্রসেসরে করছি। আপনারা চাইলে মিক্সার, ব্লেন্ডার, কুটনি বা শিলপাটাতেও করে নিতে পারেন। শুধু খেয়াল রাখতে হবে একদম মিহি পেস্ট করতে হবে। আবারও মনে করিয়ে দিচ্ছি, গরম অবস্থাতে কোনোভাবে এগুলোকে পেস্ট করা যাবে না, তাহলে পানি পানি হয়ে যাবে। আর হালুয়া তৈরি করার সময় অনেক বেশি নাড়াচাড়া করতে হবে। ফাইনাল প্রসেস, তিন টেবিল চামচের মতো ঘি নিয়ে নিলাম। যদি এই হালুয়াটার অথেন্টিক টেস্ট এবং ফ্লেভার পেতে চান তাহলে অবশ্যই ঘি দিয়ে তৈরি করতে হবে, বাটার বা নর্মাল তেল দিয়ে তৈরি করলে হবে না। ঘিটা যখনই গলতে শুরু করবে তখন পেস্ট করে রাখা খেজুরগুলো দিয়ে দেব। আপনারা চাইলে বাটার বা তেল দিয়েও করতে পারেন, তবে ওই যে বললাম অথেন্টিক টেস্ট এবং ফ্লেভার কোনোটাই পাবেন না। এবার চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে ঘিয়ের সাথে খেজুরগুলোকে মিক্স করে নিচ্ছি। এই স্টেপে আপনাকে একটু ধৈর্য রাখতে হবে, মানে ধৈর্য ধরে কিছু সময় ধরে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া যদি বন্ধ করে দেন তাহলে নিচে লেগে যাবে, হালুয়ার কালারও চেঞ্জ হয়ে যাবে, আবার টেস্ট এবং ফ্লেভারও ভালো আসবে না। মিক্স করা হয়ে গেছে। এবার কুচি করে রাখা বাদামগুলোর বেশ কিছুটা দিয়ে দিচ্ছি। এই ধরেন সেভেন্টি পার্সেন্টের মতো দিয়ে দিলাম। সেই সাথে কোরানো নারিকেল আধা কাপ। নারিকেল আর বাদামের জন্য হালুয়ার টেস্ট এবং ফ্লেভার অনেক বেশি বেড়ে যাবে। তবে আরও একটা কারণ আছে, সেটা এখানে বলছি না, ডেসক্রিপশন বক্সে লিখে দেব। সব উপকরণ দেয়া শেষ। এবার একটু সময় এবং ধৈর্য নিয়ে আধা ঘন্টার মতো হালুয়াটাকে নাড়াচাড়া করব। এরপর পরই দেখবেন হালুয়াটা খাওয়ার জন্য একদম রেডি। দেখেন রান্না করছি আর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
দেখলেন তো, হালুয়া তৈরি করতে আমি একটু চিনি দিলাম না, কারণ খেজুর এমনিতেই মিষ্টি। আর যখন জাল করতে করতে হালুয়াটা একদম রেডি হয়ে যাবে তখন মিষ্টির পরিমাণ আরও বেশি বেড়ে যাবে। আমি এক কেজি পরিমাণ খেজুরের হালুয়া তৈরি করছি। আপনারা যদি খেজুরের পরিমাণ কমিয়ে নিতে চান সেক্ষেত্রে বাদবাকি সব উপকরণের পরিমাণ সেই অনুপাতে কমাতে হবে। যখন দেখবেন নাড়াচাড়া করতে করতে প্যান থেকে হালুয়াটা ছেড়ে ছেড়ে দিচ্ছে, মানে প্যানের সাথে আর লেগে যাচ্ছে না, তখনই বুঝতে হবে এটা একদম রেডি। রমজানের শেষের দিক, সবার ঘরে নিশ্চয়ই খেজুর আছে। চেষ্টা করব অবশ্যই এই ঈদে একবার হলেও এই হালুয়াটা তৈরি করার। হালুয়া যদি খুব সুন্দর করে ডেকোরেশন করে পরিবেশন করতে চান তাহলে সেই কাজটা করতে হবে গরম গরম অবস্থায়। তবে যেই হালুয়াই হোক শেপ দেওয়ার আগে হাতে অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে উপরটা খুব সুন্দরভাবে মসৃণ হবে, মানে এবড়ো থেবড়ো হবে না। ভালো কথা, আমি খেজুরগুলোকে মিহি পেস্ট করার আগেই গোটা গরম মশলাগুলো বাদ দিয়ে দিয়েছিলাম। আবার ওই যে একটু বাদাম কুচি রেখে দিয়েছিলাম সেগুলো দিয়েও খুব সুন্দর করে গার্নিশিং করে দিতে পারেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।